নমস্কার বন্ধুরা, আমি সোনাই, সোনা স্টাইল কিচেন ভিলেজে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। চলে এসেছি তালের একটি ভীষণ মজাদার নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো তালের পিঠে, আর এর জন্য চিনির রস লাগবে। সে কারণে আমি একটি কড়া গরম করে এক বাটি চিনি এবং চিনির ডবল জল, তার মানে দু বাটি জল দিয়ে দিলাম। একই সাথে চারটি থেতো করা এলাচ দিয়ে চিনি ও জল ফোটাতে শুরু করলাম। আজকের পিঠের জন্য যে চিনির শিরাটা লাগছে সেটা খুব বেশি মোটা বা চিটভাব করতে হবে এমন কোনো কথা নেই। তো সে কারণে আমি চিনি এবং জলটা দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিলেই চিনির রসটা একদম তৈরি হয়ে যাবে। কথা বলতে বলতে রসটা তৈরি হয়ে গিয়েছে। এবার এটা চাপা দিয়ে সরিয়ে রাখছি। এবার একটা কড়া গরম করে তাতে নিয়ে নিচ্ছি এক বাটি তালের পাল্প এবং এক বাটি দুধ, যেটা আমি আগে থেকেই গরম করে ঠান্ডা করে নিয়েছিলাম। একই সাথে দিয়ে দিচ্ছি দুই চামচ চিনি এবং সামান্য পরিমাণ নুন। এবার একটা খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নিচ্ছি। এই সময় একটা কথা আপনারা অবশ্যই মনে রাখবেন, কড়াইয়ের তাপটা কিন্তু একদমই লোতে রেখে দেবেন। হালকা ফুটে উঠেছে, দিয়ে দিচ্ছি এক চামচ ঘি এবং এক চামচ পাউডার দুধ। এবার একটা খুন্তির সাহায্যে পাউডার দুধটা বাকি মিশ্রণের সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে করতে মিশিয়ে নিতে হবে। যেহেতু তালের পাল্পটা অনেকটাই গাঢ় ছিল, তাই পাউডার দুধটা মিশতে একটু সময় লাগবে। তাই আপনাদেরও বলছি এই কাজটা আপনারা একটু সময় নিয়েই করে নেবেন। এই অবস্থাতে অ্যাড করে নিচ্ছি দুই চামচ সুজি এবং আবারও সুজিটা খুব ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। আর সবশেষে দিয়ে দিচ্ছি একই বাটির মাপ করে এক বাটি ময়দা। তবে হ্যাঁ, ময়দাটা কিন্তু আমি একসাথে সবটা দিয়ে দিলাম না, আমি অল্প অল্প করে দিতে থাকবো এবং খুন্তির সাহায্যে এইভাবে মিশ্রণটা মিশিয়ে নিতে থাকবো। কড়াইয়ের তাপটা কিন্তু এখনও পর্যন্ত লোতেই রেখে দিয়েছি। আর মিশ্রণটা নাড়াচাড়া করতে করতে এইরূপ একটা টাইট do বানিয়ে ফেললাম। ডোটা কিন্তু যথেষ্টই টাইট হয়ে গিয়েছে, তাই আর কোনো ময়দা অ্যাড না করেই আমি একটা থালাতে নামিয়ে নিলাম। আপনাদের ডোটা যদি পাতলা হয়ে থাকে তাহলে আপনারা অল্প একটু ময়দা ছিটিয়ে নিতে পারেন। হাতে এবং থালাতে অল্প একটু রিফাইন তেল লাগিয়ে ডোটা এক মিনিট মতো দেবে নিলাম। এবার ওই ডো থেকে কিছুটা কেটে নিয়ে দুই হাতের সাহায্যে গোল করে নিলাম। হালকা একটু চেপে দিয়ে ডিজাইন করার জন্য নিয়ে নিয়েছি একটা ছান্তা এবং ছান্তার ওপর পাশে এবং ভেতর পাশে একটু রিফাইন তেল লাগিয়ে নিয়েছি এবং ওই ডোয়ের ওপর ছান্তাটা একটু হালকা চেপে দিলাম। এবার খুব সাবধানে আঙুলের সাহায্যে পিঠেটা একটু নিচের দিক থেকে হালকা হালকা করে নামিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কত সহজ পদ্ধতিতে একটা সুন্দর ডিজাইনের পিঠে বানিয়ে নিলাম। একই পদ্ধতিতে সব পিঠেগুলো বানিয়ে নিলাম। এবার একটা প্যান নিয়ে নিয়েছি এবং তাতে বেশ কিছুটা রিফাইন তেল দিয়ে গরম করে নিয়েছি। খুবই সাবধানে হাতের সাহায্যে একটা একটা করে থালা থেকে পিঠেগুলো তুলে নিয়ে গরম তেলের ওপর দিয়ে দিচ্ছি। সব পিঠেগুলো তেলের ওপর ছেড়ে দেওয়ার পর নাড়াচাড়া না করেই দেড় থেকে দু মিনিট অপেক্ষা করে নেব। গ্যাসের তাপটা মিডিয়ামেই রেখে দেবো। এবার একটা খুন্তির সাহায্যে আস্তে আস্তে করে প্রত্যেকটা পিঠে উল্টে নিচ্ছি। এই সময় আপনাদের একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, কড়াইয়ের তাপটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখতে হবে। হাই ফ্লেমেতে পিঠেগুলো ভাজতে গেলে পিঠেগুলো খুব বেশি লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচাই থেকে যাবে।
পিঠেগুলো মোটামুটি তিন থেকে চার মিনিট সময় নিয়ে হালকা ব্রাউন কালারের করে ভেজে নিয়েছি। এবার একটা ছান্তার সাহায্যে সব পিঠেগুলো তেল থেকে তুলে নিলাম এবং এই গরম অবস্থাতেই চিনির শিরার ওপর দিয়ে দিলাম। আমার এই পিঠে রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করুন এবং কমেন্টে আমাকে জানিয়ে দিন। এবং যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রত্যেকটি পিঠে চিনির রসে ভালোভাবে ডুবিয়ে এক ঘন্টা চাপা রাখার পর অবশ্যই পরিবেশন করতে পারেন।